আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আবারও একটি নতুন টিপস নিয়ে হাজির হলাম Jui Health Tips পক্ষ থেকে, আপনাদেরকে জানাই স্বাগতম। আজ করা টিপসটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনার সকাল শুরু হচ্ছে কফি দিয়ে, আজ থেকে একটু বদল আনুন। জানেন কি, এক কাপ গ্রিন টি আপনার শরীরের মেটা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে থাকে। তাহলে এক কাপ গ্রিন টি আপনার দেহে এবং শরীরে মেটা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে থাকে, ফ্যাট বার্ন ফ্যাট বার্ন করে এবং শরীরকে করে ফ্রেশ এবং শরীরকে রাখে ফ্রেশ এবং তরতাজা, শরীরকে রাখে সুস্থ এবং শরীরকে করে ডিটক্স। চলুন জেনে নিই এই গ্রিন টির ম্যাজিক এবং গ্রিন টির রেসিপি এবং উপকারিতা। এক কাপ গরম পানি এক কাপ গরম পানি এবং একটি গ্রিন টি ব্যাগ অথবা এক চামচ গ্রিন টি পাতা, এক চামচ লেবুর রস একসঙ্গে মিশিয়ে নিন আর হালকা গরম থাকতেই সে পানিটি খেয়ে নিন। আপনি চাইলে আধা চামচ মধু মিশিয়ে নিতে পারেন এবং সুগার ফ্রি রাখতেও রাখার জন্য বাদ দিতে পারেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তাদের তো সুগার নেওয়া যাবে না, আপনি চাইলে সুগার ফ্রি রাখতে পারেন। এমনি গ্রিন টি গরম পানিতে মিশিয়েও খেতে পারেন। এবং গ্রিন টি তৈরির প্রণালী কীভাবে তৈরি করবেন, এক এক কাপ পরিমাণ গরম পানিতে গ্রিন টি ব্যাগটা এক থেকে দুই মিনিট ভিজিয়ে রাখুন। এক থেকে দুই মিনিট বা দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখুন। এরপরে লেবুর রস গ্রিন টির সঙ্গে মিশান এবং চাইলে আপনি এক চামচ মধু এর সঙ্গে অ্যাড করতে পারেন, যোগ করতে পারেন, মিশাতে পারেন। এবং চার নম্বর হচ্ছে হালকা গরম অবস্থায় এটাকে পান করুন। হালকা গরম অবস্থায় পান করলে বা খেলে অনেক উপকার পাওয়া যায়। এটা গরম গরম খাওয়া খেতে হবে, অতিরিক্ত গরম না, আবার ঠান্ডাও না, হালকা কুসুম গরম পানি থাকবে যখন, তখন আপনি এটা খেয়ে খেয়ে নেবেন। গ্রিন টির উপকারিতা, মেটা মেটাবলিজম মেটাবলিজম বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। হালকা হালকা করে এবং হজম শক্তি বাড়িয়ে দেয় এবং ত্বককে রাখে উজ্জ্বল এবং পরিষ্কার এবং মনকে রাখে ফ্রেশ এবং হালকা। প্রতিদিন সকালে ব্রেকফাস্টের আগেই লেমন গ্রিন টি পান করুন। তাহলে প্রতিদিন সকালে ব্রেকফাস্টের আগেই এই গ্রিন লেমন গ্রিন টিটা আপনাকে খেতে হবে, তাহলে উপকারিতা বেশি পাওয়া যাবে। মাত্র সাত দিনই এই গ্রিন টির ব্যবহারের ফলে পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। মাত্র সাত দিনই পরিবর্তন বোঝা যাবে। তাহলে বেশি দিন দরকার হবে না, সাত দিনই আপনার এর পরিবর্তন নিয়ে আসবে। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Jui Health Tips চ্যানেলের সাথেই থাকবেন। আবারও নতুন নতুন আরও ভালো উন্নত মানের টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।